নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে স্বাগত Enjoy with rini-তে। আসুন আজ আমরা কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক, সাংবাদিক সুনীল গঙ্গোপাধ্যায়ের সম্বন্ধে কিছু জানি, কিছু শুনি। সুনীল গঙ্গোপাধ্যায় 1934 সালের 7ই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন আর তিনি ইহলোক ত্যাগ করেন 2012 সালের 23শে অক্টোবর। 20 শতকের শেষ ভাগে সক্রিয় একজন প্রথিতযশা বাঙালি সাহিত্যিক। 2012 খ্রিস্টাব্দে মৃত্যুর পূর্ববর্তী 4 দশক তিনি বাংলা সাহিত্যের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব হিসাবে সর্ববৈশ্বিক বাংলা ভাষার জনগোষ্ঠীর কাছে ব্যাপকভাবে পরিচিত ছিলেন। বাংলা ভাষায় এই ভারতীয় সাহিত্যিক একাধারে কবি, ঔপন্যাসিক, ছোট গল্পকার, সম্পাদক, সাংবাদিক ও কলামিস্ট হিসাবে অজস্র স্মরণীয় রচনা উপহার দিয়েছেন। তিনি আধুনিক বাংলা কবিতার জীবনানন্দ পরবর্তী পর্যায়ের অন্যতম প্রধান কবি। একই সঙ্গে তিনি আধুনিক রোমান্টিক। তার কবিতার বহু পংক্তি সাধারণ মানুষের মুখস্থ। সুনীল গঙ্গোপাধ্যায় নীললোহিত, সনাতন পাঠক, নীল উপাধ্যায় ইত্যাদি ছদ্মনাম ব্যবহার করেছেন। তিনি আনন্দ পুরস্কার পান 1972 এবং 1989-এ, আর সাহিত্য একাডেমি পান 1985 সালে। 1953 সাল থেকে তিনি কৃত্তিবাস নামে একটি কবিতা পত্রিকা সম্পাদনা শুরু করেন। এবার আসি সুনীল গঙ্গোপাধ্যায় স্মরণে শীর্ষেন্দু মুখার্জি কি বলেছেন? সুনীল খুব সংগ্রামী, লড়াকু মানুষ ছিলেন। তবে সব কিছুর মধ্যে তার একটা নির্বিকার ভাব ছিল যে কোনো পরিস্থিতিতে। নবমীর ভোরে তিনি নেই। সালটা ছিল 2012, দুর্গাপূজার সকাল। এমন শূন্যতা বোধ হয়তো তার আগে এ শহর দেখেনি। দিক শূন্যপুরে চলে গিয়েছিলেন নীল লোহিত। সুনীল গঙ্গোপাধ্যায়। সময় তার অতল গহ্বরে টেনে নেয় সেই সময়ের স্রষ্টাকে। দিনটা ছিল মঙ্গলবার। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় সুনীল গঙ্গোপাধ্যায়ের। বাংলা সাহিত্যকে যেন একেবারে পিতৃহারা করে দিয়ে উৎসবের শহরকে কার্যত শোকনগরী করে দেয় সুনীলের মৃত্যু। সে ছিল বড় বিষণ্ণ এক নবমীর সকাল। তারপর কেটে গিয়েছে এতগুলো বছর। সুনীলহীন বাংলা সাহিত্য, সুনীলহীন পূজা সংখ্যা। তবে সুনীল গঙ্গোপাধ্যায়ের চলে যাওয়া যাদের কাছে একেবারে ব্যক্তিগত ক্ষতি, তাদেরই মধ্যে একজন সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। একদা বন্ধু পরে সহকর্মী মানুষটির সম্পর্কে কথা বলতে গিয়ে সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় ফিরে গেলেন সেই কফি হাউসের দিনগুলিতে। তখন তিনি MA ক্লাসের ছাত্র। সুনীল সম্ভবত পাশ করে গিয়েছেন। কফি হাউসেই প্রথম আলাপ, আড্ডা জমত সেখানেই। তখন সুনীল গদ্য লিখতেন না, কবিতাই লিখতেন। কৃত্তিবাস পত্রিকা চালাতেন, টিউশন পড়াতেন প্রচুর। সংসার ছিল টানাপোড়েনের। তখন আমাদের সকলেরই আর্থিক অবস্থা খুব খারাপ ছিল।
সুনীল খুব সংগ্রামী, লড়াকু মানুষ ছিলেন। ওরকম বড় হৃদয়ের মানুষ আমি খুব কম দেখেছি। অসাধারণ একটি হৃদয় ছিল ওর, স্নেহসিক্ত, দয়ালু, পরদুঃখ কাতর মানুষ হিসাবে অসম্ভব জনপ্রিয় ছিলেন। যে ওকে চিনত ভালোবেসে ফেলত। আমাদের বন্ধুত্ব বেশ প্রগাঢ়ই ছিল। আমি তো দীক্ষা নিলাম, মদ্যপানের অভ্যাস চলে গেল। তখন সব জমায়েতে আর দেখা হতো না আমাদের। পরবর্তীতে সুনীল গঙ্গোপাধ্যায় ও শীর্ষেন্দু মুখোপাধ্যায় একসময় খুবই ঘনিষ্ঠ বন্ধু থেকে সহকর্মী হয়ে যান। দেশ পত্রিকায় কাজ করার সুবাদে অফিসের পরেও তাদের সুদীর্ঘ আড্ডা চলত। কখনো সেই আড্ডায় জয় গোস্বামীও থাকতেন। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কথায় বিভিন্ন জায়গায় একসঙ্গে গিয়েছি, বহু স্মৃতি, বাংলার বিভিন্ন জায়গা থেকে বিদেশ পর্যন্ত। এত গাঢ় সম্পর্ক, কিন্তু আপনিই বলে গিয়েছি একে অপরকে, কোনোদিনই তুই বা তুমিতে নামেনি। একই সঙ্গে শ্রদ্ধা ও ভালোবাসা মেশানো। পরবর্তীতে যখন দেখলাম সুনীল অসুস্থ হয়ে পড়ছেন, মোটা হয়ে যাচ্ছেন, হাত পা কাঁপছে, খারাপ লাগতো খুব। ওকে সাবধানও করেছিলাম। একবার ওর জন্মদিনের অনুষ্ঠানে দেখলাম ওর হাতটা কাঁপছে। আমি ওর হাতটা ধরে বললাম, আপনি নিজের যত্ন নিন, আপনি নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন, এত মানুষ আপনাকে ভালোবাসে। উনিও আমার হাতটা চেপে ধরেছিলেন, বড্ড খারাপ লেগেছিল। 2012 সালে নবমীর সকালে ওর চলে যাওয়ার সংবাদটা এলো বজ্রাঘাতের মতো। সুনীলের চলে যাওয়াটা তো সাহিত্য জীবনের শূন্যতা শুধু নয়, আমার ব্যক্তিগত জীবনেরও শূন্যতা। সুনীল চলে গিয়েছে, সিরাজ চলে গিয়েছেন, এই যে এত চলে যাওয়া, সমরেশও চলে গেল। একদিন সকলকেই চলে যেতে হবে, তবে সুনীল বড্ড তাড়াতাড়ি চলে গেল। সবাইকার তো একদিন না একদিন কলম থামবেই।
পূর্ব পশ্চিম লেখায় তার একটা উক্তি, আত্মগোপন করতে গিয়ে মানুষ শেষ পর্যন্ত তার আত্মপরিচয়টাই ভুলে যায়। আর সেই সময় উপন্যাসের আরেকটি উক্তি হচ্ছে, কৃতজ্ঞতা সব মানুষ বহন করতে পারে না, কৃতজ্ঞতা বহন করতে তারা অক্ষম। সেই সব মানুষেরাই পরে কৃতজ্ঞতা ভুলে গিয়ে শত্রুতা করতে নেমে যায়। অন্ধকার শ্মশানে ভীরু ভয় পায়, সাধক সেখানে সিদ্ধি লাভ করে।